প্রশ্ন করেছে অনিক আসসালাম স্যার আপনি কখন বাংলাদেশে আসবেন এটি একটি খুব ভালো প্রশ্ন বিশ্বাস করুন এটি এমন একটি দেশ যেখানে আমি যেতে চাই আর ইনশাল্লাহ যাব দুইবার যে আমার পাসপোর্টে বাংলাদেশের ভিসার স্ট্যাম্প লাগানো হয়েছে আমি যাইনি প্রথমবার 1990 এর দশকের কাছাকাছি বাংলাদেশে শেখ আহমেদ দিদাতের একটি বক্তৃতা ছিল এবং তিনি আমাকে যেতে বলেছিলেন আমার যাওয়ার কথা ছিল আমি ভিসা দিয়েছি কিন্তু শেষ মুহূর্তে ওনার লেকচার বাতিল হয়ে গিয়েছিল এবং দ্বিতীয়বার 1913 সালের জানুয়ারিতে তখন আমার মনে আছে সৌদি আরব থেকে বাংলাদেশে আসার কথা যখন আমি ভিসা স্টাম্প করি কিন্তু তখন রাজনৈতিক পরিস্থিতি খুব একটা ভালো ছিল না এবং সেই সময়ে তারা বলেছিল যে আপনি অনেক ভিড়ের মধ্যে পড়ে যাবেন তাই আপনি বাংলাদেশে আসতে দেরি করলে ভালো হবে আর এই জন্যই আমি দেরি করছি এখন প্রশ্ন হলো আমি বাংলাদেশে কবে আসছি এবং আমরা জানি যে অন্যায়কারী সরকারকে দেশ ত্যাগ করতে হয়েছে এবং সমস্ত মন্ত্রীদের সরিয়ে দেওয়া হয়েছে এবং এখন অন্তর্বর্তী সরকার রয়েছে ইনশাআল্লাহ খুব শীঘ্রই যখন রাজনৈতিক পরিস্থিতি সবচেয়ে স্থিতিশীল হয়ে উঠবে ইনশাআল্লাহ আমি আসব। হয়তো কয়েক মাস পর বা এক বছর পর কিন্তু আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আমার খুব ইচ্ছা বাংলাদেশ পরিদর্শন করার কারণ পৃথিবীর সব দেশের মধ্যে বাংলাদেশে আমার সর্বোচ্চ সংখ্যক অনুসারী রয়েছে শুধুমাত্র আমার ফেসবুকে টোয়েন্টি থ্রি পয়েন্ট নাইন মিলিয়ন ফলোয়ারের মধ্যে সিক্স মিলিয়নের বেশি অনুসারী শুধু বাংলাদেশে এই কারণে আমার তীব্র ইচ্ছা বাংলাদেশে আসার এবং ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই বাংলাদেশে পরিদর্শন করব। হয়তো কয়েক মাস পর হয়তো এক বছর পর যখনই আল্লাহ চাইবেন ইনশাআল্লাহ আমি শীঘ্রই বাংলাদেশ পরিদর্শন করবো